কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে নিও একটা মানুষ কখনোই তোমার পৃথিবী হতে পারে না বা সম্ভব না ভেবে দেখো এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি ভেসে যেতে পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে সব কিছুতেই ব্যালেন্স লাগে শুধু চাপাতা দিয়ে চা হয় না শুধু চিনি বা পানি দিয়ে চা হয় না সব কিছুতেই পরিমাণ লাগে তোমাকে পরিমাণটা বুঝতে হবে কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে কতটুকু দেওয়া দরকার প্রশ্ন করো নিজেকে সময় থাকতে প্রশ্ন করো ভালো লাগা থাকবেই ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয় অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে সে জানে না ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে অন্ধ মানুষটা মাঝে মাঝে হেরে যায় বিশ্বাস করে ভরসা করে চোখ থাকার পরেও অন্ধ হয়ে হেরে যাও না এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না এক আকাশ সমান ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে সেই মানুষটা থাকবে তো হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটা চুরি করে নিয়ে চলে যাবে তোমার বুকের ভেতর জমে থাকা মেঘগুলো কিন্তু তখনও রয়ে যাবে সেই মেঘ ঝরে ঝরে সমুদ্র সমান অশ্রু হবে সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে তুমি টের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তায় সরিয়ে দিয়েছ অনেক দূরে অনেক অনেক দূরে নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না কিছু দিতে হয় ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায় বাকি কিছুকে একরে ধরে বাঁচা যায় সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতাই থেকে যায় শূন্যতা একরে ধরে বাঁচা যায় না একদমই বাঁচা যায় না ধন্যবাদ সবাইকে